দিয়ে আপনার কানেকশনটা একটু খেয়াল করেন, এই যে কানেকশনটা এখানে একটা টু পিন দিলাম। এই টু পিনের যে ফেজটা আছে আপনারা দেখেন, এই যে এখানে ফেজ আছে, এই ফেজটার সাথে রেগুলেটর ফেজ কানেকশন দিলাম। ওইদিকে আউট হয়ে এদিকে বের হলো, বের হয়ে ফ্যানে চলে গেল। ফ্যান থেকে এটা নিউট্রাল বের হয়ে আবার টু পিনে এসে কানেকশন হয়ে গেল। এই যে টু পিনে কানেকশন হয়ে ওইদিকে পাস হয়ে গেল। এই হচ্ছে কানেকশন। প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে ফ্যানের রেগুলেটর, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা দেখাবো কিভাবে ফ্যানের রেগুলেটর বা ফ্যান রিমার পরীক্ষা করতে হয়। এখানে অনেকগুলো ফ্যান রিমার দেখতে পাচ্ছেন, আমরা এই সবগুলো পরীক্ষা করব। আরো ফ্যান রিমার আমাদের হাতে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান রিমার, এই ফ্যান রিমারটা ওকে আছে এবং হচ্ছে মাত্র পরীক্ষা করে রাখলাম। এখন এই ফ্যান রিমারটা আমরা পরীক্ষা করব। এই যে দেখেন, এটা আপনি চাইলে প্যারালালে কানেকশন দিয়ে করতে পারবেন, সিরিজে কানেকশন দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সিরিজ টেস্টিং বোর্ড। তো এই বোর্ডে এটা হচ্ছে একটা সিরিজ কানেকশন। এই জায়গায় আমরা একটা ল্যাম্প রাখছি, এটা দেখতে পাচ্ছেন। আর এই যে ফ্যানটা, এটা আমরা চালায় দেখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কানেকশন করে দিয়েছি। এখন আমরা এই যে রেগুলেটরটা আছে এটা আমরা বাড়াবো। এই দেখেন বাড়াইতেছি। এটা যখন আমরা ফুল করব, ফুল করলে আপনারা দেখতে পাবেন যে এই যে আমাদের বাতি দেখেন, বাতিটা জ্বলে উঠছে, সিরিজ ড্যামটা জ্বলে উঠছে, এদিকে আমাদের ফ্যানটা চলতেছে, ঠিক আছে। তো আমরা যদি একবারে সুইচটা অফ করে দিই তাহলে সবকিছু অফ হয়ে যাবে, ঠিক আছে। আমরা যদি আবার সুইচটা দিই দেখবেন আবার সবকিছু চলতেছে, এই যে ল্যাম্পটা জ্বলছে, এদিকে ফ্যানটা চলতেছে। তো আমি আমাদের ভলিউমটা কমায় দিব, ঠিক আছে। এই যে ভলিউমটা কমাইতেছে, এই দেখেন এখানে ইয়াটা কমে গেছে, লাইটটা কমে গেছে, এদিকে ফ্যানটার গতি কমে গেছে, দেখেন ফ্যানটার গতি কমে গেছে। তো আমি যে আরো কমায় দিই, এই যে আরো কমায় দিছি, এই দেখেন লাইটটা প্রায় অফ হয়ে গেছে, ফ্যানটাও প্রায় অফ হয়ে গেছে, দেখছেন। আমি আরো কমায় দিই, এই লাইট আর জ্বলতেছে না, ওইদিকে ফ্যানও অফ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান একদম অফ হয়ে গেছে। তো এখন আমরা এই রেগুলেটরটা আবার বাড়ায় দিব, ঠিক আছে, আবার বাড়ায় দিব। এই যে বাড়াইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইটটা বাড়লো। তো এদিকে এই যে ফ্যানটা খুব হাই স্পিডে চলতেছে, ফ্যানের গতি দেখেন খুব হাই স্পিডে চলতেছে। এদিকে দেখেন লাইটটা কিন্তু অনেক বেশি আলো দিচ্ছে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে ফ্যান রেগুলেটর পরীক্ষা করতে হয়। এবার এই সেম জিনিসটা আমরা হচ্ছে এই প্যারালালে দিয়ে চেক করব, ঠিক আছে। তো আমরা সিরিজ ল্যাম্পটা অফ করে দিলাম, অফ করে দিয়ে আমরা এটা প্যারালালে নিয়ে আসলাম। এখন একটু সাবধান থাকতে হবে, কারণ এটা প্যারালাল কানেকশন, এখানে শর্ট খাইলে বড় ক্ষতি হবে বা শর্ট হয়ে গেলে। তো আমি এখন লাইন দিলাম, এই লাইন দিতে দেখেন ফ্যানটা খুব স্পিডে চলতেছে, কারণ এটা স্পিডে দেওয়া ছিল। ফ্যানের আওয়াজটা শুনে এখন আমরা এটা আস্তে আস্তে কমাইতে থাকবো। এই দেখেন আমরা এদিকে এদিকে ঘুরে ঘুরে কমাইতেছি, এদিকে এই যে ফ্যানটা কমে গেছে।
আরো কমে গেছে। আমরা চাইলে একবার অফ করে দিতে পারবো। এই যে একবার নিচে নিয়ে আসছে, এই যে অফ হয়ে গেছে, ঠিক আছে। আমরা এইদিকে বাড়াইতে থাকবো, আপনারা আমরা ফ্যানের দিকে আপনারা লক্ষ্য করবেন, এটা আমি আস্তে আস্তে ঘুরাই বাড়াইতে থাকবো। এই দেখেন, এই যে বাড়াইতেছি আমি, এই ফ্যানের দিকে খেয়াল করেন, এই দেখেন বাড়তেছে ফ্যান, ঠিক আছে। তো এটা অল্প অল্প করে চলতেছে। আমরা ফ্যান ফুল স্পিডের দিকে নিয়ে যেতেছি, 2 নিয়ে গেছি, দেখেন ফ্যানের গতি বাড়ছে। আমরা যখন ফুল স্পিডে 3-এ নিয়ে গেলে ফ্যানের আওয়াজটা সহ আপনারা শুনতে পাবেন, ঠিক আছে। এই যে ফুল স্পিডে আছে। তো এটা ভালো একটা রেগুলেটর। এবার সেম এই জায়গায় আমরা যদি একটা নর্মাল রেগুলেটর দিই, আপনার কানেকশনটা একটু খেয়াল করেন, এই যে কানেকশনটা এখানে একটা 2 পিন দিলাম, এই 2 পিনের যে ফেজটা আছে আপনারা দেখেন, এই যে এখানে ফেজ আছে, এই ফেজটার সাথে রেগুলেটর ফেজ কানেকশন দিলাম, ওইদিকে আউট হয়ে এদিকে বের হলো, বের হয়ে ফ্যানে চলে গেল, ফ্যান থেকে এটা নিউট্রাল বের হয়ে আবার 2 পিনে এসে কানেকশন হয়ে গেল। এই যে 2 পিনে কানেকশন হয়ে, 2 পিনে কানেকশন হয়ে ওইদিকে পাস হয়ে গেল। এই হচ্ছে কানেকশন। তো আপনারা তাহলে বুঝতে পারছেন। এবার আমরা একটা নষ্ট লাগাই আপনাদেরকে দেখাবো, নষ্ট রেগুলেটর লাগাই দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা চেঞ্জ করে আমরা নতুন একটা দিলাম, ওটা নষ্ট। তো এটা আমি অনেক স্পিডে দেখেন আমি গতি এই যে কমাই দিলাম, কোন ফ্যানের কোনো পরিবর্তন নাই, আমি গতি বাড়াই দিলাম, ঠিক আছে। তারপরও ফ্যানের কোনো পরিবর্তন নেই। এই দেখেন ফ্যান যেই জায়গায় আছে ওই জায়গায় আছে। তো আমরা যদি সিরিজ টেস্টে দেই, যেহেতু এখানে সিরিজ ল্যাম্প আছে, তাহলে একটা সিগন্যাল পাওয়ার কথা যদি এটা ওকে থাকে। তো এই যে আমি এটা এখানে নিলাম, নিয়ে এখন এই যে সিরিজ লাইন দিয়ে দিলাম, এই যে সিরিজ লাইন দিলাম। এই দেখেন আমাদের সিরিজের যে বাতি আছে এটা অফ অবস্থায় আছে, জ্বলতেছে না, ঠিক আছে। হাই স্পিডে দেওয়া, তারপর জ্বলতেছে না। এই যে আমি রেগুলেটর দেখেন, রেগুলেটর ঘুরাইতেছি, এই শব্দ হইছে কিন্তু কোনো চলতেছে না, বাতি জ্বলতেছে না, এই দেখেন, ঠিক আছে।